বলো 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 হরি বলো, হরি বলো রে, হরি বলো রে, বলো বলো হরি বলো রে, বলো বলো হরি বলো রে।
ও
এবার বলো রে তোমাকে হরি নাম বলো রে। ও যে নামের গুণে যোগে মাতা, নামের গুণে যোগে মাতা উদরিয়া গেল রে, তোমাকে হরি নাম বলো রে, এবার বলো রে।
বলো বলো যত দেবতা গহন, কি করা যায় এখন? অসুর সম্রাট গয়াসুর আমাদের স্বর্গপুরে করেছে আক্রমণ, আমাদেরকে নানান ভাবে করছে নির্যাতন। এই অবস্থায় টেকে থাকা যাবে না দেবগণ। বলো, এর কিছু এক উপায় করতেই হবে এখন। শোনো, আমাদের এখন একমাত্র উপায়, একমাত্র উপায় এখন আমাদের ভক্তি ভরে স্বয়ং বিষ্ণু নারায়ণের আরাধনা করা যাক। সেই স্বয়ং বিষ্ণু ভগবান নিশ্চয় নিশ্চয় আমাদের কিছু এক মঙ্গল কামনা করবেই করবে।
তবে শোনো বৃন্দা ললিতা, ও কালা ভুলি বলো কেমনে, এগো সামে রবি রজালা, সদাই পড়ে মনে বিন্দে ভুলিব কে মনে বিন্দে ভুলিব কে মনে।
আরে হই ও হো,
কে রহ মনে বিন্দে বলিব কে মনে বিন্দে বলিব কে মনে।
এতক্ষণে ভগবান শ্রীকৃষ্ণের অভিনয়ে, এতক্ষণে ভগবান শ্রীকৃষ্ণের অভিনয়ে আপনাদের আলোকদ ভাসিত রঙ্গমঞ্চে ছৌ নৃত্য অভিনয় পরিবেশন করে দেখাবে তরুণ শিল্পী আপনাদের অতি সুপরিচিত ওস্তাদ চণ্ডীচরণ মাহাতো।
আ এ
আরে হই ও হো,
আ তারনা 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 তারনা
হরে হরে
ও ও আয় রে আয় ভ্রমরায়,
মধু ভরা
রেখেছি তো গায় আমি, রেখেছি তো গায় রে, আয় ভ্রমরা আয় রে, আয় ভ্রমরায়।
আরে হয় ও
বলি তোরে মধু ভরা রেখেছি জগাই আমি, রেখেছি জগাই রে, আই ভমরা আই রে, আই ভমরায়া।
এই মধু ভরে গেছি গায় রে, রেখেছি গায় রে, আয় ভ্রমরা আয় রে, আয় ভ্রমরায়া।
আমার বিধি হলো
আরে হয় ও
বিধি হলো
নারী কুঞ্জে এলো নাগর ও হে ঘনসা, আমার বিধি হইল বাম, আমার বিধি হইল বাম।
আরে হরে
নারী কুঞ্জে এলো নাগর ও হে ঘনশ্যাম।
অঙ্গে অঙ্গে জড়া জড়ি বধু তোমার গলা ধরি, কালী গো প্যারি কুঞ্জে আসিবে।
পারে বাছারে
ও জাগরণ সখী রে জাগরণ মিলিয়া রই।
বা ভাই,
আরে হরে
বধু আমার প্রেম জানে না, এ গো জাগরণ সখী
আচ্ছা আচ্ছা,
ও
রে জাগরণ।
সখী রে সখী রে সখী রে সখী রে সখী আমার।
হরে হরে
ও ও ও ও
কালো কোকিল কালো,
হরে হরে
কালো ভবরে কালো গো,
কাকালো কোকিল কালো, ভ্রমর কালো, কোকিল কালো, ও কালো কহব লহে ভালো, লহে ভালো, মন করে চুরি গো শুনল সচরি সারি গো শুনল সচরি।
হরে হরে
কালো কবু নয় ভালো, কালো কবু নয় ভালো, কবে জানা গেল সখী কালার পিরিত।
ও ভাই, আরে
ও লহে ভালো, লহে ভালো, মনে করে চুরি গো শুনল সচরি। 12 বছরে।
প্রণাম প্রণাম প্রভু দয়াময়। বলো বলো যত দেবতাগণ এই 33 কোটি দেবতালয়ে আমার আরাধনা করছো, তার কারণ প্রভু দয়াময় এই গয়াসুরের অত্যাচারে আমাদের স্বর্গ মর্ত পাতাল কোনখানে স্থান নেই প্রভু। তাই আপনি আমাদেরকে এখন স্বর্গপুরে স্থান দিন প্রভু। ক্ষান্ত হন দেবগণ, তোমাদের যাকে যখন আমি সন্তুষ্ট হয়ে এসেছি তখন নিশ্চয় নিশ্চয় আমি তোমাদের কিছু এক মঙ্গল কামনা করবই। কে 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 তুমি? দেবতার সাহায্যে তুমি আমার সঙ্গে যুদ্ধ করতে চাও? হ্যাঁ হ্যাঁ রে অসুর, আমি তোমার সঙ্গে যুদ্ধ করতে চাই। দেখা যাক, দেখা যাক তোমার কতখানি শক্তি। তাহলে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। আরে
ও
আরে হরে হরে, ওহো, আরে ওহো
হরি বল হরি বল রে, বল বল হরি বল রে, হরি বল হরি বল।
আরে আরে
এবার বলো রে তোমাকে হরি নাম বলো রে, এবার বলো রে তোমাকে হরি নাম বলো রে। ও যে নামের গুণে জগে মাতা, নামের গুণে জগে মাতা উতরিয়া গেল রে, তোমাকে হরি নাম বলো রে, এবার বলো রে তোমাকে হরি নাম বলো রে, এবার বলো রে তোমাকে হরি নাম বলো। আরে বাচ্চা রে, ও
শুধু মেরো না, মেরো না, আর মেরো না, কি মোরা দুটি বাহানা। হরে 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 ও
হরি বল বলো রে, হরি বল বলো হরি বল বলো হরি বল হরি বল বলো হরি বল বলো বলো হরি বল বলো হরি বল বলো হরি বল হরি বল বলো হরি বল।
শোনো, শোনো নারায়ণ, এই যুদ্ধ বহুদিন ধরে চলে আসছে, কিন্তু তুমিও পরাজয় স্বীকার করছো না এবং আমিও পরাজয় স্বীকার করছি না। কিন্তু এখন আমি পরাজয় স্বীকার করতে পারি, কিন্তু আমার একটি শর্ত। বলো অসুর, কি তোমার সেই শর্ত? শোনো, আমি এই বড় বৃক্ষের তলায় শুয়ে পড়লাম। আমার শরীরে প্রতিদিন যেমন পিণ্ড পড়েই পড়ে, আর যেদিনেই যেদিনেই না পড়িবে সেই দিনে পুনরায় এরকম যুদ্ধ শুরু হবে। তথাস্তু, আমি বর দিলাম, প্রতিদিন তোমার শরীরে পিণ্ড পড়বেই পড়বে, পড়বেই পড়বে। নমস্কার, নমস্কার মাননীয় সুধী দর্শক মণ্ডলী, এতক্ষণে নিমডিহা তরুণ সংঘ ছৌ নৃত্য পার্টির পরিচালনায় গয়াসুরের বরপ্রাপ্তি পালাটি শতকোটি প্রণাম জানিয়ে শেষ করলাম। নমস্কার, নমস্কার, নমস্কার।